ভাই আমি জানি অনেকের কাছে আমার গলাটা মনে হইতেছে কি একটা আগল পাগল ছাগল চিলাইতেছে।
तुम्हारी तस्वीर के सहारे मौसम गरीब गुजारे मौसमीना।
আমরা তো গায়ক না ভাই, কি যে কও ভাই, আমরা কি গায়ক? আমরা এরকম টয়লেট সিঙ্গার, আমরা টয়লেটে গান গাই, টয়লেটে ভালো লাগে।
না ভাই, টয়লেটে গান গেলে কিন্তু ভাই সে মজা লাগে।
হ্যাঁ, গোসল, আমি গোসল করতে গেলে ফুল টাইম গান গাই, ফুল টাইম।
তারপরও মাশাল্লাহ মাশাল্লাহ তোর যে গলা তা অনেক সিঙ্গারেরই নেই।
ভাই আমার এখন আরো গলা ভাঙ্গা, আমি গান গাইতে পারি না ভাই।
এর লিগাই তো তোরা চা খাওয়ায় খাওয়ায় গান গাওয়াইতেছি।
আল্লাহ মুখ পুড়ে গেছে গো।
তো মামুনের গান কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্রফেশনাল সিঙ্গার না ভাই, আপনাদের হয়তো মন মতো অনেকের না হইতে পারে, কিন্তু কাদের মন মতো হইতে পারে এটা আমি খুব ভালো করে জানি।
অবশ্যই জানাবেন।
তো সো সাপোর্ট করেন
তাদেরকে আমি বলি, হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে পেছনের সব স্মৃতি, ভালোবাসবে অন্য কাউকে। ভাই আমি জানি অনেকের কাছে আমার গলাটা মনে হইতেছে কি একটা আগল পাগল ছাগল চিলাইতেছে। ভাই খারাপ কমেন্টস করেন না, মনে করেন আমি খারাপই গাইছি ভাই। আজকে শামীম ভাই, শামীম ভাইয়ের ছাদে, মানে শামীম ভাইয়ের এলাকাতে আজকে শুট ছিল। শুট শেষ করে শামীম ভাই কি করছে, ভাবির হাতে রং চা নিয়ে আসছে। এত মজা লাগতেছে, এত সুন্দর ওয়েদার। একটু আপনারা অন্ধকার তো বুঝতে পারবেন না ভাই। আমরা খোলামেলার মধ্যে একটু সামনে যাই। আমরা এই খোলামেলার মধ্যে
ভাই। এইটা মামুনেরও এলাকা ভাই।
এই গরম গরম চা খাইতেছি।
এইটা হচ্ছে আমি আপনাদের একটা গোপন টিপস বলে দেই ভাই।
এই যে তুমি বলে দিলা,
আপনারা অনেকেই বলেন যে মামুনের জায়গা নাই নাই ভাই, এই জায়গায় মামুনের বাবার পাঁচ কাঠা জমি আছে, ঠিক আছে?
ওই যে দেখাও ভাই, ওই যে ভাসতেছে কেমনে জমিগুলা,
একদিন দিনে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সো ভাই মানুষের তো ভুল ধারণা করবেন না কখনো। এলাকায় কেমন লাগতেছে?
সুন্দর
বাড়ি করবি কবে? আল্লাহ যেদিন চায়
বাড়ি। আল্লাহ যেদিন তৌফিকে রাখছে সেদিন আমার বাড়ি হবে, তাহলে হবে না
ইনশাল্লাহ।
तुम्हारी तस्वीर के सहारे मौसम गरीब गुजारे मौसमीना समझो पर इश्क को हमारे नजरों के सामने में आता नहीं तुम्हारे मगर रहते हो हर पल मंजर में तुम हमारे दर्द इश्क से। বাবার দম আটকে গেছে গা। ও মা গো, পানি দে তো ভাই।
বাংলা করলে এই গানটা যে কত সুন্দর,
दर्द इश्क से है मिला फिर दर्द से क्या गिला,
বাংলা করলে এই গানটা এত সুন্দর হইব যা বলার বাইরে।
চমৎকার একটা গান, আমার পছন্দের গান।
গান সেদিন আইব ক্লিয়ার, শুধু এক লাইন মনে করে।